বুধবার গভীর রাতে আচমকাই গুলি, কেঁপে উঠল জলপাইগুড়ির ৫ নম্বর ওয়ার্ডের সমাজপাড়া এলাকা। ঘটনাটি ঘটে রাত আনুমানিক ১২টা ২০ মিনিট নাগাদ। সমাজপাড়া এলাকার বাসিন্দা সায়ন্তন চক্রবর্তীর বাড়ির সামনে গুলি বলে জানা যায়। আচমকা বিকট শব্দে ঘুম ভেঙে যায় পরিবারের সদস্যদের। রাস্তায় দাঁড় করানো একটি গাড়ির উইন্ডস্ক্রিন ফুটো করে ভিতরে ঢুকে যায় একটি গুলি। অপর একটি গুলি পাশের বাড়ির সঙ্গে থাকা সাইবার ক্যাফের কাঁচের দরজা ভেদ করে ঢুকে পড়ে। বৃহস্পতিবার ঘটনাস্থল থেকে দুটি গুলির খোল উদ্ধার করেছে পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে।
উঠে আমি জানলাম যে রাত্রে এরকম বোম ফাটছিল। তো আমরা ভাবছি পাথর বা গাড়ি গেছে, গাড়িতে যে পাথর অনেক সময় স্কিড করে যায়, ওখানে গিয়ে লাগে, আমরা ভাবছি তাই। কিন্তু পরে আমি যখন আসলাম, না এটা তো মনে হচ্ছে না কোনো পাথর গিয়ে লাগছে বা কিছু, আমরা তো বুঝতে পারিনি। এবারে এখন যখন আসলাম তখন শুনছি গুলি।
বিধানসভা ভোটের আবহে শুটআউটের ঘটনায় স্বাভাবিকভাবে আতঙ্কের পরিবেশ। উল্লেখ্য, ঘটনাস্থলটি ভাইস চেয়ারম্যানের ওয়ার্ড হওয়ায় বিষয়টি নিয়ে বাড়তি গুরুত্ব দেওয়া হচ্ছে।
মানুষের মধ্যে স্বাভাবিকভাবে একটা আতঙ্ক ছড়িয়েছে এবং আমাকে ওখানকার লোকও জানালো যে ঘটনা এরকম ঘটনা। তারপরে পুলিশ সঙ্গে সঙ্গে এসছে, পুলিশ গোটা বিষয়টা তদন্ত করছে এবং তদন্ত করে পুলিশ বলতে পারবে কি ঘটনা ঘটেছে। কিন্তু এরকম ঘটনা অপ্রত্যাশিত এবং তাই এলাকাবাসী একটু আতঙ্কিত। আমিও পুলিশ প্রশাসনকে বলবো ঘটনা তদন্ত করে এবং উপযুক্ত ব্যক্তিদের শাস্তি দেওয়া উচিত।
এমন ঘটনায় জলপাইগুড়ি শহর জুড়েও নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। এলাকায় টহল বাড়ানো হয়েছে। তবে আতঙ্ক এখনও কাটেনি স্থানীয় বাসিন্দাদের মনে। ঝুলন দেবের রিপোর্ট, Calcutta news.